ঐক্যমত লন্ডনে, বাংলাদেশে শো অফ, এটি চলছে। দর্শক, ঐক্যমত্য কমিশন এখন আর ঐক্যমত্য কমিশন নাই, ঐক্যমত তো হয়ে গিয়েছে লন্ডনে। এখন কি চলছে? এটা একটা স্কুল, এটা একটা পারসেপশন, এটা একটা পার্সপেক্টিভ। আমরা এটা হতে দিব না, কিন্তু এরকম একটা সিস্টেম চলছে, এটা টের পেয়েছে অনেকে। এবং ঐক্যমত্য কমিশনের কার্যক্রমে এই নাটকীয়তা ফুটে ওঠে। এখানে যেটা হচ্ছে যে বিএনপির পছন্দের বা bnp মনা দলগুলোকে বসানো হয়েছে, সাজানো হয়েছে। কোনো একটা বিষয় যদি সংখ্যাগরিষ্ঠ উপস্থিতির মতামতের প্রয়োজন হয়, তখন এমনভাবে ওখানে দাওয়াত দেওয়া হয়েছে যে বিএনপির পছন্দের দলগুলো তারা বলবে হ্যাঁ bnp যেটা বলে ওইটাই। আবার যদি কেউ বিএনপির মতের সাথে দ্বিমত পোষণ করবে, তখন তারা আবার বিএনপির পক্ষ নিয়ে বলবে না না এটা দ্বিমত পোষণ করা ঠিক হচ্ছে না। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বলবে যে এই যে ঐক্যমত হয়ে গিয়েছে, অধিকাংশ দল এটা চায়। এমনকি জুলাই সনদ সহ নানান বিষয়ে এই প্রক্রিয়ায় ওই লন্ডনে যে ঐক্যমত হয়েছে ওইটাই এখানে ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়ে একটা শো আপ করবে। বিএনপির স্ক্রিপ্ট এখন ঐক্যমত্য কমিশন চলছে। এজন্যে যেমন bnp কোন কোন বিষয়ে ছাড় দিবে, কোন কোন বিষয়ে আগে রাজি ছিল না সুপারিশমালায়, কিন্তু এখন রাজি, এটা bnp ওই খলিল রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর বৈঠকে এটা লন্ডনে ঠিক করে এসেছে। আর বাংলাদেশে এসে ঐক্যমত কমিশনে ওটা জাস্ট নাটক শো। এবং এর আগের ঐক্যমত কমিশনের বৈঠকগুলোতে bnp নেতাদের চেহারা দেখলে বোঝা যেত হতাশ, মলিন মুখ। কিন্তু এখন সালাউদ্দিন আহমেদের মুখে হাসি, একটা ভাব, না না আমরা এখন younus ভালো, সরকার ভালো, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ঐক্যমত্য কমিশন মহান, ঐক্যমত হচ্ছে, হবে, ঐক্যমত হয়ে গিয়েছে, আমরা ছাড় দিচ্ছি, এগুলো সব বিএনপির স্ক্রিপ্টে চলছে। সালাউদ্দিন আহমেদ বলছে নিজেদের প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবে একমত হয়েছে bnp. মানে এখন আসলে কোন জায়গাকে ছাড় দিবে এটা ঐক্যমত কমিশনের আলোচনায় একমত হওয়া কিছু না, ওটা লন্ডনে একমত হয়ে এসেছে, এখন এখানে নাটক শো করছেন। এইটা টের পেয়েই jamaat যায়নি। jamaat এখন যাবে না সেটা না, হয়তোবা যাবে, কিন্তু একদিন যে যায়নি এই কারণে যায়নি। অতএব এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট দর্শক। jamaat বলেছে যে সরকার এখন একটি দলের অনুগত, চরমোনাইও সন্দেহ করছে, এনসিপিও সন্দেহ করছে। এই ঐক্যমত্য কমিশনের কার্যকারিতা নিয়ে এখন প্রশ্ন তোলা যায় যে ঐক্যমত্য তো আপনার হয়ে এসেছেন, এখন আবার এখানে কিসের বৈঠক? নাটক চলছে, আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ঐক্যমত্য কমিশনের সঙ্গে bnp নিজেদের প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবে একমত হয়েছে বলে জানিয়েছেন bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেখেন, এইগুলো এত সুন্দর আহ পিচ্ছিল কাটা, এটা আগে কখনো হয়নি। এখন নিজেরা ছাড় দিয়ে আমরা রাজি, অথচ আগে না এইসব বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আগে বলতো কি, লন্ডন বৈঠকের আগে, ঠিক আছে এই বিষয়ে একমত হচ্ছে না, আমরা রাজি না, যেগুলোতে একমত হচ্ছে না এগুলো বাদ, যেগুলোতে একমত হচ্ছে ওগুলো বাস্তবায়ন করেন। এখন তারা অনেক কিছু ছাড় দিয়ে রাজি হয়েছে, মানে ঐক্যমত যা তাদেরকে ক্ষমতা এনে দিবে এর বিনিময়ে লন্ডনে ঐক্যমত হয়ে গেছে, এই জন্য তারা এখন নিজেদের অনেক কিছু ছাড় দিচ্ছে। লন্ডনে কি আলোচনা হয়েছে দেড় ঘন্টা, এগুলো সব, এবং আমির খসরু এবং ডক্টর খলিলুর রহমান বৈঠকে এগুলো সব ডিসক্লোজ করা হলে এগুলোই প্রমাণিত হবে যে ঠিক আছে ভাই, আপনারা এগুলো ছাড় দেন, এগুলো ছাড় দেন, এই কাজগুলো করি, আপনারা ওখানে যে বলবেন যে না না আমরা এটা এখন আমরা মেনে নিয়েছি, আমরা পিছু উঠেছি, ছাড় দিয়েছি, আর কারচুপি করে তোমাদের ক্ষমতা এনে দেবো। মনে হয় ঐক্যমত হয়েছে এটা, এটা অনেকের সন্দেহ। এটা একটা স্কুল। আমি এই যে ব্যাখ্যা, এই যে পার্সপেক্টিভ, এটা ভুল হোক আমি সেটা চাই, কিন্তু এখন যে ঘটনাগুলো দৃশ্যমান হচ্ছে আমাদের সামনে দিন দিন, jamaat যেভাবে সন্দেহ করছে, আরো নানান দল যেভাবে আপত্তি করছে ঐক্যমত কমিশনের প্রক্রিয়া নিয়ে, তাতেই প্রশ্ন তোলা যায়। এই জায়গাটায় দর্শক, এখন bnp খুব সুন্দর সুন্দর কথা যে না আমরা মেনে নিয়েছি, অথচ আগে বলতো যে এটা যেহেতু বিতর্কিত এটা বাদ, যেগুলো একমত আছে ওইগুলো বাস্তবায়ন করেন, বিতর্কিতটা বাদ দেওয়ার দরকার নেই, সেটা নির্বাচিত সরকার পার্লামেন্টে করবে। তিনি বলেন বিস্তারিত রিপোর্টে যেগুলো আলোচনা আগে হয়েছে এগুলো যদি আপনারা দেখেন, আমাদের প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবে একমত হয়ে গিয়েছে আলোচনায়, সেটা ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা করলে দেখবেন। মানে এখন ঐক্যমত কমিশন ভালো একমত, কারণ নিজেদের স্ক্রিপ্টে নিজেদের মতো সাজিয়েছে ঐক্যমত কমিশন। বিরাট ঘটনা, জনগণকে বুঝতে না দিয়ে এই প্রতারণা চলছে। সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার নিয়ে ঐক্যমত কমিশনের সঙ্গে আমাদের প্রস্তাবের বাইরে বহু প্রস্তাবে একমত হয়েছে। ওরে বাবার, এখন কি ভালো হুজুর সবাই, মাওলানা সালাউদ্দিন আহমেদ কক্সবাজারি। সেটা কমিশনের সঙ্গে আলোচনা করলে দেখবেন। নীতিগতভাবে একমত হয়েছি, আংশিকভাবে একমত হয়েছি, জুডিশিয়ালি ম্যাজিস্ট্রেসি দুদকের ক্ষেত্রে এবং আরও অন্যান্য ক্ষেত্রে একমত হয়েছি। যেমন নির্বাচনী ব্যবস্থা ক্ষেত্রে বহু বিষয়ে আমরা একমত হয়েছি যেগুলো আমাদের প্রস্তাবের বাইরে ছিল। এখন এগুলো একমত হয়েছেন এত এত সহজ? আপনারা কিছুদিন আগে বলেছিলেন যে যেহেতু এগুলো একমত হওয়া যাচ্ছে না এগুলো বাদ, যেগুলো একমত ওগুলো বাস্তবায়ন করেন। এখন লন্ডন বৈঠকের পরে আপনারা বহু বিষয় একমত হয়ে যাচ্ছেন কিসের বিনিময়ে? আপনাদের কারচুপি করে ক্ষমতা এনে দেবে এই গোপন চুক্তি হয়েছে এর বিনিময়ে নাকি?
সন্দেহ করছি। ফাইনাল এটাই যে হয়েছে এটা আমি কিন্তু বলছি না যে না এইভাবেই হয়েছে লন্ডনে সমঝোতা, না, we should doubt. Jamaat সন্দেহ করেছে, আমরা সন্দেহ করি, ক্রিটিক্যালি দেখতে হবে সরকারকে। এবং আমাদের এই ক্রিটিক্যাল দৃষ্টিভঙ্গি যদি এরকম কিছু হয়ে থাকে সেগুলো থেকে সরকারকে ফিরিয়ে আনবে, জাতিকে রক্ষা করবে। কারণ আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই চাই। কোনো কারচুপি, কোনো ভাগ বাটোয়ারা বন্দোবস্ত, কাউকে ক্ষমতা দিয়ে দেওয়া, এটা আমরা মানব না। প্রয়োজনে আরেকটা বিপ্লব হবে, নাম কওয়াস্ত করে নির্বাচন এটা হতে দেবে না, এত সহজ না। প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বিএনপির নেতা বলেন, বর্তমান সংবিধান যে বিষয়টা আছে রাষ্ট্রপতির হাতে সেই ক্ষমতা, রাষ্ট্রপতি স্বাধীনভাবে প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারে। এখন বিদ্যমান যে অবস্থা তাতে করে বাংলাদেশের যে কোনো নাগরিককে প্রধান বিচারপতি বানিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। আমরা মনে করি এটা ঠিক হবে না। আইনি শাসন প্রতিষ্ঠার জন্য এ বিষয়ে আমরা একটি রেস্ট্রিকশন আসতে চাই। রাষ্ট্রপতিকে নির্ধারণ করে দেওয়া হবে যে এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে প্রধান বিচারপতি। এখানেও দেখা যায় যে ওই বিএনপির একটা প্রস্তাব ছিল যে এক সিনিয়রিটির ভিত্তিতে হতে হবে, এটা জরুরি না। যদিও এই জায়গাটা থেকেও তারা এখন অনেকটা কম্প্রোমাইজ করছে। তিনি বলেন এই বিষয়ে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই একমত হয়েছে। সবাই বলছে এই যে কথাটাই, দুটি দল ছাড়া, দুটি দল ছাড়া বাকি সবাই, এই বাকিরা কারা? এই যে এই শব্দগুলো কি, দুইটি ছাড়া? এটি হচ্ছে বিএনপির স্ক্রিপ্ট, এটাই হচ্ছে বিএনপির মেকানিজম, এটাই হচ্ছে নাটকীয়তা, যে দুইটি ছাড়া সবাই একমত। এর মানে বিএনপির পছন্দ অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে, সেট করা হয়েছে। এখন তারা বলতে পারে দুইটি ছাড়া, তিনটি ছাড়া, উনত্রিশটা, সাতাইশটা। এই নাটক করা হয়েছে ঐক্যমত কমিশনের। এই নাটকের মাধ্যমেই ঐক্যমত কমিশন বিভিন্ন সিদ্ধান্ত ফাইনালাইজ করবে, যেটা ওই বিএনপির সাথে যেটা লন্ডনে আতাত হয়েছে ওইটা, এই নাটক চলছে। অতএব ঐক্যমত কমিশনে কারা দাওয়াত পায়, কিভাবে দাওয়াত পায়, আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন দুইটি ছাড়া, তিনটি ছাড়া? বাংলাদেশের রাজনৈতিক দল কি তিরিশটা? বাকি সবার মতামত জানেন? আর জনগণ মানেই কি ওই দুইটি দল, তিনটি দল? আর বাকি জনগণ কি অন্য স্টেক হোল্ডারদের দাওয়াত দিচ্ছেন কিনা? এরকম নানান প্রশ্ন এখন সামনে তুলতে হবে আমাদের।